আমরা যেহেতু কোনো রাজনীতি বা লেজুর ভিত্তিতা করছি না, আমাদের উদ্দেশ্য যেহেতু সৎ, আমরা যাতে সৎভাবে সবার কাছে পৌঁছতে পারি, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা শিক্ষার্থী সবাই যাতে আমাদের মোটোটা বুঝতে পারে এবং আমরা যাতে তাদের কি ইচ্ছা, তারা কি চায় সে সম্পর্কে অবগত হয়ে তাদের জন্য কাজ করতে পারি। আজকে প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি রাজপথে নেমে এসেছি, সবার দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছি। আশা করি প্রথম দিন যেরকম সাড়া পাচ্ছি, বাকি দিনগুলো তো একই রকম সাড়া পাবো এবং সবার দোয়া এবং ভোট আমরা পাবো ইনশাল্লাহ।
দীর্ঘ অপেক্ষার পর আমার মনে হয় এখন সময় এসেছে এইগুলো সংস্কারের। যেমন হচ্ছে আপনার শিক্ষাক্ষেত্রে উন্নতি করার, গবেষণার হার বাড়ানোর, লাইব্রেরি সুবিধা বাড়ানোর, খেলাধুলা এবং সংস্কৃতির সম্প্রসারণের মাধ্যমে একটা একাডেমিক রিফর্ম করার। তো আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি যে এইগুলা আমরা সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে তাদের চাওয়াগুলো, তাদের আশাগুলো যাতে আমরা পূরণ করতে পারি। এবং আমাদের সাধারণ শিক্ষার্থী আর ভাই বোনেরা ব্যাপারটাকে এত পজিটিভলি নিয়েছে, যেটা আমাদের কাছে খুবই আনন্দিত, আমরা খুবই খুশি এটা নিয়ে।
এসছি সেটা হচ্ছে আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি যারা বিভিন্ন ডিসেবিলিটি নিয়ে কাজ করছে বা ডিসেবিলিটি আছে যাদের মধ্যে, তাদের এডুকেশন এবং হচ্ছে অন্যান্য জব সেক্টর এবং অন্যান্য যে কার্যক্রমগুলো আছে তারা বিভিন্নভাবে পিছিয়ে আছে এবং সেটা গভর্নমেন্ট থেকে বলেন বা প্রাইভেট সেক্টরে বলেন, তাদের যে জায়গাগুলো, তারা যে পলিটিক্যালি অ্যাওয়ার, তাদের মধ্যে যে পলিটিক্যাল যে লার্নিংটা আছে এবং তারাও যে মানে একইভাবে একই অঙ্গীকারে কাজ করতে পারে এবং তারাও যে 10 জনের একজন হিসেবে কাজ করতে পারে, সেই জায়গাটা মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো গড়ে ওঠেনি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমার এখানে আসা উচিত এবং শুধুমাত্র সেই সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে তাদের কাজগুলোকে অগ্রসর করার জন্য যতটুকু সাপোর্ট করা যায় অ্যাজ আ সাধারণ শিক্ষার্থী, সেই জায়গা থেকে আমি এখানে এসেছি।